যখন আপনারা নামবেন রামপুরহাট স্টেশনে, তারপর কিন্তু আপনাদের ম্যাজিক গাড়ি বা শেয়ার গাড়ি করে এখানে আসতে হবে। জেনে নিন শেয়ার গাড়ির ভাড়া কত।
শেয়ার গাড়ি বড় গাড়িতে গেলে আমরা শেয়ারে 40 টাকা করে, অটোতে গেলে রিজার্ভে 250 টাকা।
তারাপীঠে আসলে কিন্তু অবশ্যই করবেন লোকাল সাইট সিন। তারা মায়ের দর্শনের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আরো অনেক অনেক মন্দির আছে। আমি জেনে নেব টোটোয় করে গেলে এখানে সাইট সিন ঠিক কিরাম খরচা পড়বে। আর এখানে দেখুন লিস্ট আছে, আপনারা কিন্তু এই স্থানগুলো দেখে নিতে পারেন। দাদার নাম ও ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তাও আমি জেনে নেবো এখানে কিরাম খরচা পড়বে এবং শেয়ারে গেলে কিরাম খরচা পড়বে। মহাপীঠ তারাপীঠ, সিদ্ধপীঠ, বামাখ্যাপার সাধনপীঠ। এই তারাপীঠে আসার জন্য আমাদের কিন্তু অনেক সময় ভাবনা চিন্তা করতে হয়, আমরা কিভাবে গেলে মা তারার কাছে খুব সহজেই পৌঁছে যাব। তাহলে জেনে নিন কিভাবে তারাপীঠে আসবেন খুব সহজভাবে। বিভিন্ন জায়গা থেকে আপনারা কিভাবে আসতে পারবেন আমি কিন্তু বলে দিচ্ছি সহজ কয়েকটি পথ। যদি আপনারা বাসে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ধর্মতলা থেকে যে কোনো সিউড়িগামী বাসে উঠে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারেন সিউড়ি। আবার তারাপীঠে ডাইরেক্ট বাসও থাকে, তবে খুব কম থাকে। সিউড়ি পৌঁছে সিউড়ি থেকে আপনারা কিন্তু তারাপীঠে প্রচুর বাস পেয়ে যাবেন। তারপর রামপুরহাট নামবেন, রামপুরহাটের মনসুবা মোড়ে কিন্তু আপনাদের নামতে হবে। ওখান থেকে টোটো বা অটো করে পৌঁছে যেতেই পারেন মা তারার কাছে। এবার আসি ট্রেনে। শিয়ালদা এবং হাওড়া থেকে প্রচুর প্রচুর ট্রেন কিন্তু তারাপীঠ আসে। শিয়ালদা থেকে মা তারা এক্সপ্রেস, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যেমন পেয়ে যাবেন, তেমনই কিন্তু হাওড়া থেকে পাবেন Shahid express, Mayurakshi express, Ganadevata express, Kulik express. তবে আমি বলবো সব থেকে বেস্ট ট্রেন কিন্তু 6টা 5-এ আমাদের গণদেবতা এক্সপ্রেস। চলে আসুন রামপুরহাট, সঠিক সময়ে একদম পৌঁছে দেয়। রামপুরহাট নেমে আপনারা কিভাবে আসবেন তা কিন্তু আমার ভিডিওতে আমি বলে দিয়েছি, সব ভালোভাবে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন। এইভাবে পৌঁছে যেতে পারেন আমাদের মা তারার কাছে তারাপীঠ। আর যদি আপনারা পার্সোনাল ভেহিকেল বা ওন ভেহিকেলে আসেন তাহলে দু চাকা বা চার চাকার জন্য কিভাবে আসবেন ওই একইভাবে বললাম, গুগল ম্যাপ অন করবেন, সোজা পৌঁছে যাবেন রামপুরহাট। ভালো করে ম্যাপটা দেখে নেবেন কিভাবে আসতে হবে, ওটা কিন্তু সব থেকে সহজ পদ্ধতি। আর রামপুরহাট নেবে আপনারা, সরি রামপুরহাট নামবেন না, যেহেতু গাড়ি আছে, ভুল করে বলে ফেললাম। আপনারা সোজা চলে আসবেন তারাপীঠে। তারাপীঠে এসে কোথায় আপনারা গাড়ি পার্ক করবেন, আমার ভিডিওতে কোন হোটেলে থাকলে গাড়ি পার্কিং করতে পারবেন, ফোর হুইলার হোক টু হুইলার হোক, আমি কিন্তু খুব ভালো করে বলে দিয়েছি কোথায় টাকা তুলতে পারবেন, এটিএম সংলগ্ন হোটেল, পার্কিং সংলগ্ন হোটেল, ভালো করে কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন, তাহলে আপনারা কিন্তু অনেক সাহায্য পেয়ে যাবেন। তারাপীঠ মন্দিরে এলে শুধু যেমন মা তারাকে দর্শন করবেন, তেমন কিন্তু দর্শন করতে পারেন চারিদিকে আরো অনেক অনেক মন্দির, মানে বীরচন্দ্রপুর সহ আটলা গ্রাম, আরো অনেক জায়গায়। কিন্তু তার জন্য মানে সাইট সিইং করার জন্য এখানে কিন্তু গাড়ি বুক করতে হয়। কিরম ধরনের গাড়ি এখানে আছে জেনে নেব একজন দাদার কাছ থেকে। ম্যাজিক গাড়ি এটাকে বলে, ম্যাজিক গাড়ির ভাড়া কিরকম, কোথায় কোথায় ঘোরাবেন একটু ওনার থেকে জেনে নেব।
আপনার যে সাইটসের মধ্যে বহুত জায়গা আছে, যেমন এই যে বীরচন্দ্রপুর একচক্র ধাম, যেটা আপনার ইস্কনের মন্দির আছে, নিতাই জন্মস্থান, গৌর নিতাই মন্দির ওখানে। তারপরে আপনার এখানে আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে মায়ের 5টা পীঠ হয়, যেমন নলাটেশ্বরী একটা, এটা সাঁইতা নন্দিকেশ্বরী, তারপরে আপনার বক্রেশ্বর, কল্লোড়া লাভপুর আর নলাটেশ্বরী, 5টা পীঠ।
আচ্ছা, মোটামুটি যদি সাইট সিন কেউ করে তারাপীঠের মধ্যে তাহলে কিরকম খরচ পড়বে ম্যাজিক গাড়ি?
মোটামুটি যদি ম্যাজিকে আমরা বীরচন্দ্রপুর বামাখাপা করলে আমরা পড়বে 1000 টাকা,
আচ্ছা, আর যদি পুরো বীরভূমটা নলাটেশ্বরী সহ ফুল্লরা মা বা কঙ্কালীতলা এগুলো করা হয় তাহলে কিরকম ভাড়া?
তাহলে আপনার পড়বে 7000 টাকা ম্যাজিকে। মানে একদিন আপনার।
শেয়ারেবল তো দুদিন ধরে। আচ্ছা, তাহলে একটু আপনার নাম ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম হচ্ছে রবিউল, আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 8373070304।
অনেক ধন্যবাদ। তাহলে আপনারা কিন্তু এখানে এসে এনার সঙ্গে যোগাযোগ করে আমি স্ক্রিনে দিয়ে দেবো ওনার নাম ফোন নাম্বার, ঘুরে নিতেই পারেন বীরভূমের বিভিন্ন সতীপীঠ এবং শক্তিপীঠ ঠিক আছে। আমি জেনে নেব টোটোয় করে গেলে এখানে সাইট সিন ঠিক কিরম খরচা পড়বে। আর এখানে দেখুন লিস্ট আছে, আপনারা কিন্তু এই স্থানগুলো দেখে নিতে পারেন। দাদার নাম ও ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তাও আমি জেনে নেবো এখানে কিরাম খরচা পড়বে এবং শেয়ারে গেলে কিরাম খরচা পড়বে।
এখানে যেতে গেলে এখানে রাস্তা হচ্ছে 10 কিলোমিটার, আপনার ওখানে সাতখানা মন্দির আছে। টোটোতে গেলে পরে 5 জন 250 টাকা করে পড়বে, 50 টাকা করে মাথা পিছু।
তো জানতে পারলাম এমনি গেলে কিন্তু 250 টাকা পড়বে, ওখানে দেখাবেন ওনারা সাতখানা মন্দির।
সাতখানা মন্দির।
আর যদি আপনারা শেয়ারে যান, মানে যদি অনেক লোক জোগাড় করতে পারেন, 5 জন যদি আপনারা জোগাড় করে যেতে পারেন বা 5 জন মেম্বার যদি থাকে, তাহলে কিন্তু আপনাদের 50 টাকা পার হেড, টোটাল 250 টাকা পড়বে। অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ।